ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন লোককে, মধ্যবয়সী একজন লোক, তোফাজ্জল, চোর সন্দেহে কয়েক দফা পিটুনি দিয়ে মেরে ফেলল। কয়েক দফা পিটুনি দিয়ে কি করে ফেললো? মেরে ফেললো। তার মামাতো বোন একটা সাক্ষাৎকার দিয়েছে, বেশ কয়েক বছর আগে তার বাবা মারা গেছে, তার চার পাঁচ বছর আগে তার মা মারা গেছে, তার এক ভাই সম্ভবত কোথাকার কোন থানার এসআই ছিল, ক্যান্সারে মারা গেছে। তার মা মারা যাওয়ার পর ছেলেটা মানসিকভাবে অসুস্থ, চিকিৎসা করাও তার সম্ভব হয় নাই। এমনকি তার মামাতো বোন বলছে, যেদিন তাকে আমরা পাবনা মেন্টাল হসপিটালে নিয়ে যাব, শিকল পর্যন্ত ছিঁড়ে ফেলেছে, তাকে নিয়ে যাওয়া সম্ভব হয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় স্টুডেন্ট, এদেরকে স্টুডেন্ট বলতে বিবেকে লাগে, এদেরকে স্টুডেন্ট বলতে বিবেকে বাধা খায়। শিক্ষা জাতির মেরুদণ্ড, Education is the backbone of a nation. সত্যি কি তাই? এই বিষয়গুলি আলোচনা করতে গেলে আমি আমার বিষয়ের দিকে যেতে পারবো না। শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, বলা হয়ে থাকে, এদেশটা নষ্ট হয়েছে শিক্ষিত নামের কতকগুলি বদমাশ শিক্ষিতদের দ্বারা, মূর্খের দ্বারা এদেশ নষ্ট হয় নাই। বৃদ্ধাশ্রমে কোনো কৃষকের বাবা মাকে পাবেন না আপনি, কোনো আলেমের বাবা মাকে পাবেন না, সেখানে পাবেন এসপির বাবা মাকে, সেখানে পাবেন বিশ্ববিদ্যালয়ের টিচারের বাবা মাকে, সেখানে পাবেন উচ্চ শিক্ষার জন্য বিদেশে ছেলেদেরকে পড়াতে দিয়েছে তাদের বাবা মাকে এই বৃদ্ধাশ্রমে পাবেন। এ দেশটা নষ্ট হয়েছে শিক্ষিতের নামে অশিক্ষিত অসভ্য আচরণের মাধ্যমে। হতে পারে সে চোর, হতে পারে সে মোবাইল চুরি করেছে, হতে পারে সে ল্যাপটপ চুরি করেছে, সেটা প্রমাণ সাপেক্ষে জাস্টিফাই করে তাকে থানার কাছে সোপর্দ করব। অতি তিক্ত অভিজ্ঞতা থেকে আমরা বিচার বহির্ভূত কোনো হত্যা, কোনো খুন, কোনো গুম এদেশে আমরা দেখতে চাই না, হতে দিতে পারি না। দোষী ব্যক্তিকে অবশ্যই ন্যায় বিচারের আলোকে নিয়ে এসে তার সর্বোচ্চ শাস্তি হবে, এটি হচ্ছে স্বাভাবিক। সত্যই ছেলেটা যদি অ্যাবনর্মাল হয়ে থাকে, যারা পিটিয়ে হত্যা করেছে তারা হত্যাকারী, তারা হত্যাকারী কিনা? একজনকে জিজ্ঞেস করছে আপনি কেন মেরেছেন? আবেগের বশে মেরেছি। কি বিভৎস কারবার! পৃথিবী থেকে একটা জলজ্যান্ত তরুতাজা প্রাণ চলে যায়, জিজ্ঞেস করে যে আপনি কি জন্য তাকে মেরেছেন? আবেগের বশবর্তী হয়ে মেরেছি। উত্তর কি? কি কষ্টদায়ক হাস্যকর একটা উত্তর।